আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীতে আসছেন, আসার আগ থেকে ষড়যন্ত্র। ফেরাউনকে স্বপ্ন দেখানো হয়েছে, অথবা তার একজন গণক ছিল, গণককে স্বপ্ন দেখানো হয়েছে যে বনি ইসরাইলের মধ্যে একজন লোক আসবে, একটা বালক আসবে। পৃথিবীতে যদি ওই বালকের আগমন ঘটে, ফেরাউন শুনে রাখো, তোমার রাজত্ব আর টিকবে না, ওই বালক এসে তোমার রাজত্ব তছনছ করে দিবে। এই জন্য ফেরাউন কি করল? ফেরাউন নিজে পদক্ষেপ নিল যাতে করে যাতে করে বনি ইসরাইলের মধ্যে কোনো পুত্র সন্তান না থাকে, কোনো পুত্র সন্তান না আসে। এই জন্য সে পদক্ষেপ নিল, পাহারাদারি জারি করে দিল আর ওয়ারেন্ট জারি করে দিল। ইয়াসুমুনাকুম সুআল আযাব ইউযাব্বিহুনা আবনাকুম ওয়া ইয়াস্তাহইয়ুনা নিসাআকুম ওয়া ফী যালিকুম বালাউম মির রাব্বিকুম আযীম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে সুস্পষ্ট জানিয়ে দিয়েছেন, ফেরাউন এমন একটা চক্রান্ত করল যাতে করে বনি ইসরাইলের কোনো পুত্র সন্তান জমিনের মধ্যে আসতে না পারে। এই জন্য সে ষড়যন্ত্র করে কি করলো, লোক লাগিয়ে দিল যে ঘরের মধ্যে সন্তান জন্মগ্রহণ করে ওই ঘরের সন্তান যদি ছেলে হয় সাথে সাথে জবাই করে ফেলে, নাউযুবিল্লাহ। ওয়াস্তাহইউনা নিসাকুম, এবং সাথে সাথে নারীদেরকে জীবিত রাখে, পুরুষদেরকে জবাই করে ফেলে। এটা হচ্ছে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যাতে করে পৃথিবীতে আসতেই না পারে, আসার আগে থেকেই ষড়যন্ত্র। কিন্তু আল্লাহ যা করেন, আল্লাহ যা ইচ্ছা করেন, রুখবার ক্ষমতা পৃথিবীর কারো আছে? জোরে বলেন। ওয়াফি যালিকুম বালাউম মির রাব্বিকুম আযীম। এই যে কাহিনী আল্লাহ তাআলা ঘটিয়েছেন, ফেরাউন ছেলে বাচ্চাকে ডাইরেক্ট হত্যা করে ফেলতো আর মেয়ে বাচ্চাকে জীবিত রাখতো, এর মধ্যে বড় পরীক্ষা রয়েছে। ওয়াফি যালিকুম বালাউম মির রাব্বিকুম আযীম, বড় পরীক্ষা রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা মূসাকে পৃথিবীতে জন্ম দিবেন, মূসা এসে নবী হবেন, মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী হবেন, এটা আল্লাহ পাকের ইচ্ছা। কিন্তু ফেরাউন চাচ্ছে আসতে দিবে না, এই জন্য ওয়ারেন্ট জারি করে দিয়েছে, ছেলে সন্তান আসলেই ডাইরেক্ট জবাই, আর মেয়ে সন্তানকে জীবিত রাখে। আচ্ছা বলেন, এত কঠোরতার মধ্যে আসা কি সম্ভব? সন্তান, ছেলে সন্তান বেঁচে থাকা কি সম্ভব? সম্ভব নয়। যদিও বাহ্যিক দৃষ্টিতে আমরা দেখছি সম্ভব নয়, কিন্তু আল্লাহ পাক চাইলে সম্ভব নাকি অসম্ভব?
আল্লাহ রব্বুল আলামিন কত সুন্দর কৌশল করলেন, ওই দিকে যাব না, অনেক বিষয়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জন্মগ্রহণ করার পরেই মা দেখলো একবারে ছেলে, সুন্দর বাচ্চা, তখন কাঠের মধ্যে ভাসিয়ে দিয়েছে। পরবর্তীতে এই কাঠ ভাসতে ভাসতে গিয়ে ফেরাউনের রাজ দরবারে ফেরাউন একটা বালাখানা বানিয়েছিল, সমুদ্রের কিছুটা মাঝখানে গিয়ে ভাসমান অবস্থায় এই জায়গার মধ্যে দেখতে পেল ওই কাঠ। কাঠের মধ্যে তখন আসিয়ার নজর পড়লো। আস্তে আস্তে তখন তার আকর্ষণ আল্লাহ রব্বুল আলামিন তৈরি করে দিলেন। ওই কাঠটা নিয়ে আসা হলো, খোলার পরে দেখা গেল ফুটফুটে সুন্দর এক বাচ্চা, ওই বাচ্চাটা ছেলে। সুবহানাল্লাহ। যেই ফেরাউন পুত্র সন্তানদেরকে জবাইয়ের ওয়ারেন্ট জারি করেছে, ওই ফেরাউনের ঘরেই আল্লাহ রব্বুল আলামিন লালিত পালিত করলেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে। সুবহানাল্লাহ বলি। ফুটফুটে সন্তান যখন সামনে চলে আসলো, ফেরাউন বলতেছে, এ তো ছেলে, বড় হলে আমার শত্রু হতে পারে, এটা জবাই করো। তখন আসিয়া তার বিবি ছিল, আপনি কি পাগল হয়েছেন, মাথা খারাপ নাকি? এত সুন্দর ফুটফুটে একটা সুন্দর বাচ্চা, এই বাচ্চাকে আপনি কি জন্য হত্যা করবেন? এইটা কখনোই আপনি করতে পারেন না, আমাদের তো সন্তান নাই, আপনি রেখে দেন, পরবর্তীতে আমাদের সন্তান বলে চালিয়ে দিব। আল্লাহু আকবার। সে নিজেকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আপন সন্তান বলে চালিয়ে দেওয়ার কথা আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের মুখ দিয়ে বের করেছেন আল্লাহ তাআলা। তো যাই হোক, পরবর্তীতে ওই জায়গার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন তার ঘরে রেখেই প্রতিপালিত করিয়েছেন, মাকে ফেরত দিয়েছেন। বিশাল কাহিনী রয়েছে, আমরা ওই দিকে যাব না। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এমন কোনো কষ্ট নাই যে ফেরাউন দেয় নাই। পরবর্তীতে আস্তে আস্তে বড় হয়েছে ফেরাউন, তার রাজ ক্ষমতা বাড়তে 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 এক সময় নিজেকে রব বলে ঘোষণা করেছে। সে বলেছিল, আনা রব্বুকুমুল আ'লা। ফেরাউনের ক্ষমতা এক বছর দুই বছর নয়, চারশত বছর পর্যন্ত ফেরাউনের ক্ষমতা ছিল। এই চারশো বছরের মধ্যে কোনোদিন মাথা ব্যথা হয় নাই, কোনোদিন জ্বরও হয় নাই। এই জন্য সে পরবর্তীতে নিজেকে রব বলে ঘোষণা করেছিল, আনা রব্বুকুমুল আ'লা, আমি বড় রব, আমি বড় খোদা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আস্তে আস্তে বড় হয়েছেন, নবুয়ত আল্লাহ তাআলা দান করেছেন। এর মাঝে অনেক কাহিনী রয়েছে, বলতে যাব না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবুয়ত যখন দান করেছেন, ওই সময় তার মুখের মধ্যে একটু জড়তা ছিল, জড়তাটা হয়েছিল। এই জন্য যখন বালক বয়স, ওই সময় বা শিশু বয়সে ফেরাউন বলল, এ বড় হলে মনে হয় আমার শত্রু হবে। তখন আসিয়া বলল যে না, এ তো সুন্দর বাচ্চা, কখনোই আপনার শত্রু হবে না। পরীক্ষা, হ্যাঁ পরীক্ষা করা দরকার যে এক জায়গায় স্বর্ণ রেখেছে আর এক জায়গার মধ্যে আগুন রেখেছে। তারপরে ফেরাউন বলতেছে, এ যদি বাচ্চা আসলেই বাচ্চা হয়, তাহলে এ যদি আগুনের দিকে হাত বাড়ায় তাহলে বুঝবো সে আমার শত্রু হবে না, আর যদি স্বর্ণের দিকে হাত বাড়ায় বুঝবো জ্ঞানী ব্যক্তি, এ আমার শত্রু হতে পারে।
বালক বাচ্চা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একেবারে যখন তাকে ছেড়ে দেওয়া হলো, উনি যাচ্ছিলেন স্বর্ণের দিকে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে ঘুরিয়ে দিলেন আগুনের দিকে। পরে আগুনের কাছে আসছে, কিছুটা একেবারে এতটাই কাছে চলে আসছে, মুখের মধ্যে কিছুটা নেওয়ার উপক্রম হয়ে গিয়েছে। এই যে নিয়েছে, এই জন্য জিবাটা কিছু পুড়ে গিয়েছিল, বিধায় উনি কথা বলতে কষ্ট হইত। এই জন্য আল্লাহর কাছে দোয়া করেছিলেন নবুয়তের সময়, আল্লাহ আমার সাহায্যকারী হিসাবে একজন নবীকে পাঠিয়ে দাও, তথা আমার ভাই হারুন রয়েছে, একেও তুমি নবুয়ত দান করো। আল্লাহ রব্বুল আলামিন কবুল করেছেন। তারপরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আর হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামকে লক্ষ্য করে আল্লাহ তাআলা বলেন, ইযহাবা ইলা ফিরআউনা ইন্নাহু তাগা। ও মুসা নবী, আপনি এবং হারুন দুজন মিলে ফিরআউনের কাছে যান। ফাকুলা লাহু কাওলান লাইয়িনান লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা। সেখানে গিয়ে ফিরআউনকে দাওয়াত দেবেন। ফাকুলা লাহু কাওলান লাইয়িনা, সুতরাং দাওয়াত দেওয়ার ক্ষেত্রে কঠোর কথা বলা যাবে না, নরম কথা বলবেন। যারা দাওয়াত দিচ্ছেন, দাওয়াত দেন, যারা দাওয়াত ও তাবলীগের সাথে আমরা সম্পৃক্ত রয়েছি, আমাদের ভাষা সবসময় নরম হবে। কি ভাষা হবে বলেন? ভাষা শিখিয়েছেন কে? আল্লাহ। ফিরাউনকে গিয়ে আপনি দাওয়াত দিবেন, ভাষা যেন নরম হয়, গরমের সুরে না, ঈমান গ্রহণ করো নইলে খবর আছে, এরকম না। ঈমান গ্রহণ করেন, আল্লাহ রব্বুল আলামিনের সাথে পরিচয় করতে করাইতে হবে। নরম কথা বললে কি ফায়দা হবে? আও ইয়াতাযাক্কারু আও ইয়াখশা। আল্লাহ রব্বুল আলামিন বলছেন হয়তো সে আল্লাহ রব্বুল আলামিনের নসিহত গ্রহণ করবে, নতুবা আল্লাহর ভয় তার অন্তরের মধ্যে আসবে। আল্লাহ রব্বুল আলামিন এই কথা বলে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আর হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়ে দিলেন ফেরাউনের কাছে। এছাড়াও মুসা এবং হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেক বুঝিয়েছেন, এমনকি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে অনেক অলৌকিক মুজিজাও দেখিয়েছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা কিছু মুজিজা দান করেছিলেন, তার মধ্যে থেকে একটি হচ্ছে লাঠি, আর একটা হচ্ছে উনি যখন বগলের মধ্যে হাত রাখতেন সাথে সাথে হাতটা একেবারে সাদা হয়ে যেত, যেটা স্বাভাবিক অবস্থায় সম্ভব না। আমরা যদি বগলে হাত রাখি আবার উপরে নিয়ে আসি, এটা কি সাদা হয়? আমার সাথে কথা বলেন, সাদা হয়? স্বাভাবিক থাকে। কিন্তু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজা ছিল, যখন উনি বগলের মধ্যে হাত দিতেন আর বের করতেন, সাথে সাথে একেবারে শুভ্র সাদা হয়ে যেত। এই জাতীয় যখন কিছু নিদর্শন আল্লাহ রব্বুল আলামিন যখন দেখিয়ে, আল্লাহ তাআলার মুজিজার ক্ষেত্রে যখন দেখিয়ে দিলেন, ফেরাউনের সামনে দেখিয়ে দিলেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তখন ফেরাউন বলা শুরু করলো, মুসা আর হারুন এরা দুজন স্বাভাবিক কোনো লোক নয়, এরা দুইজন জাদুকর। নাউজুবিল্লাহ বলি, এরা দুইজন জাদুকর। ক্বালু ইন হাযানি সাহিরান। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন এরা দুজন জাদুকর, এই কথা সাব্যস্ত করেছে ফেরাউনের দল বলেরা। এখন এই সকল অলৌকিক ঘটনা দেখার পরে ফেরাউন চিন্তা করলো, এ তো জাদুকর, সুতরাং জাদুকরকে শায়েস্তা করতে হলে জাদুকরই প্রয়োজন। এই জন্য ফেরাউন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে চ্যালেঞ্জ দিয়ে বসলো, ও মুসা, তুমি যদি জাদুবিদ্যা শিক্ষা করে থাকো ঠিক আছে, আমিও আমার রাজ্যের মধ্যে যত বড় বড় জাদুকর রয়েছে সকলকে একত্রিত করব, দেখব তুমি কত বড় জাদুকর হয়ে গিয়েছ। এই ঘোষণা দিয়ে ফেরাউন তখন তার রাজ দরবারে ঘোষণা দেওয়ার পরে ওই এলাকার মধ্যে, অত্র অঞ্চলের মধ্যে যত বড় বড় জাদুকর ছিল, পুরো রাষ্ট্রের মধ্যে যত বড় বড় জাদুকর ছিল, সকলকে একত্রিত করার পরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাকছে। ডাকার পরে মুসাকে বলে, আর জাদুকরকে লক্ষ্য করে বলে, আজকের দিনে যারা জিতবে অবশ্যই যদি মুসা জিতে তাহলে অবশ্যই আমি তার দলে চলে যাব, আর যদি আমার জাদুকররা জিতে অবশ্যই মুসা আর হারুনকে অবশ্যই আমার ধর্মমত গ্রহণ করতে হবে, আমাকে রব বলে স্বীকার করতে হবে। এইভাবে যখন কথোপকথন হওয়ার পরে জাদুকররা চলে আসলো, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামও চলে আসছে মাঠের মধ্যে। ওই সময় তারা বলল, ক্বালা আলকুম, জাদুকররা বলল, ও নবী মুসা, আপনি আপনার জাদুগুলো প্রদর্শন করা শুরু করেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, না না না, আমি নয়, বরং তোমরাই তোমাদের জাদুগুলো প্রদর্শন করাও। তখন এক রাওয়ায়াতের মধ্যে আসছে বারো হাজার জাদুকর, আর এক রাওয়ায়াতের মধ্যে আসছে সত্তর হাজার জাদুকর, আর এক রাওয়ায়াতের মধ্যে আসছে ছত্রিশ হাজার জাদুকর। সমস্ত জাদুকররা তখন একসাথে তাদের জাদুগুলো মন্ত্র পড়ে তাদের রশিগুলো ছেড়ে দিল। ফাইদা হিবালুহুম ওয়া ইসিয়ুহুম, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, কয়েক জায়গার মধ্যে বলেছেন, এটা কোনো কিচ্ছা কাহিনী নয়। কোরআনুল কারীমের এই ঘটনা আল্লাহ রাব্বুল আলামিন কয়েক জায়গায় আলোচনা করেছেন। যখন তারা তাদের রশিগুলো ছেড়ে দিল, ওই সময় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ভয় পেয়ে গেল। ওনার সামনে তখন বড় বড় সাপগুলো চলে আসতেছিল। ওই সময় আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বলে, ওগো আল্লাহ, এখন আমার কি উপায় হবে, আমার সামনে তো বড় বড় সাপ চলে আসছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা বললেন, ও মুসা, তোমার হাতে কি কয় লাঠি, একটু জমিনের মধ্যে ফেলে দাও। আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ পেয়ে যখনই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লাঠিটা জমিনের মধ্যে রেখে দিয়েছেন, সাথে সাথেই এত বড় বিশাল সাপ হয়ে গিয়েছে। তারা যে জাদু করে যে সাপগুলো বানিয়েছিল ওই সমস্ত সাপগুলোকে গিলে খেয়ে ফেলেছে। সুবহানাল্লাহ।
এই দৃশ্য দেখে জাদুকররা আশ্চর্যান্বিত হয়ে গেল। তারা বুঝলো যে এটা কখনোই জাদুর দ্বারা সম্ভব নয়, কারণ জাদুর সাপ আর একটা সাপকে গিলতে পারে না, খাইতে পারে না। সুতরাং যেহেতু মুসার সাপে আমাদের সাপগুলোকে, আমাদের ভেলকি লাগানো সেই সাপগুলোকে খেয়ে ফেলেছে, সুতরাং এটা জাদু বিদ্যা নয়, বরং উনি আসলেই নবী। সুবহানাল্লাহ বলি। যখন জাদুকরদের সামনে এটা সুস্পষ্ট হয়ে গেল যে এটা জাদু নয় বরং তিনি নবী, তখন তারা বলে ফেললো, আমান্না বিরব্বিল আলামিন রব্বি মুসা ওয়া হারুন। ওই জাদুকররা বলল, আমরা ঈমান আনলাম রব্বুল আলামিনের প্রতি, যিনি মুসা এবং হারুনের রব। সুবহানাল্লাহ। যখনই জাদুকররা ঈমান নিয়ে আসছে, ফেরাউন অগ্নিশর্মা। قال آمن قال فرعون آمنتم به قبل أن آذن لكم। ফেরাউন তখন জাদুকরদেরকে লক্ষ্য করে বলল, কি ব্যাপার, তোমাদেরকে আমি ভাড়া করে নিয়ে আসলাম, আমার বাসায় খাইলা, আমি তোমাদেরকে টাকা দিলাম, গাড়ি ভাড়া দিলাম, সব কিছু করলাম, আমার ঘরে খেয়ে আমাকে না বলে তোমরা মুসার রবের উপর ঈমান নিয়ে আসলে, এত বড় দুঃসাহস। ফেরাউন রাগে অগ্নিশর্মা। শুধু তাই নয়, ফেরাউন বলল, লাউকাত্তিআন্না আইদিয়াকুম ওয়া আরজুলাকুম মিন খিলাফিন ওয়া লাউসাল্লিবান্নাকুম আজমাইন। ও জাদুকররা শোনো, তোমরা আমার কোনো কথাবার্তা দাও নাই, সুতরাং আজকে শোনো, আমি তোমাদের হাত কেটে দিব, পা কেটে দিব, বিপরীত দিক থেকে তোমাদেরকে শুলিতে চড়ানো ছাড়া আমি ক্ষান্ত হব না। ধমক দিয়েছে কে? ফেরাউন। তখন জাদুকরদের অন্তরের মধ্যে ঈমানি পাওয়ার আল্লাহ রব্বুল আলামিন এই পরিমাণ দিয়েছিল, তারা আল্লাহ রব্বুল আলামিনের নিদর্শনগুলো এই পরিমাণ দেখতে পাচ্ছিল, সাথে সাথে তারা সেই রক্তচক্ষুকে উপেক্ষা না করে সাথে সাথে জবাব দিয়ে দিল। সূরাত তাহার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওই সময় জাদুকররা বলল, قالوا لن نؤثرك على ما جاءنا من البينات والذي فطرنا فاقض ما أنت قاض। ওই সময় ওই সকল জাদুকররা বলল, ও ফেরাউন বাদশা শোনো, তোমরা আমাকে ভয় দেখাও, তুমি আমাদেরকে ভয় দেখাও, আমাদেরকে তোমরা আমাদেরকে তুমি শুলিতে চড়াইবা, আমাদেরকে তুমি হাত পা কেটে দিবা, এগুলোর আমরা পরোয়া করি না, এগুলোকে আমরা কোনো ভয় করি না। একমাত্র আল্লাহ রব্বুল আলামিন যিনি আমাকে সৃষ্টি করেছেন, ওই আল্লাহ রব্বুল আলামিনের কসম করে বলছি, আমরা তোমাকে কোনো পরোয়া করি না। ফাকদি মা আনতাকাদ, তোমার যা ইচ্ছা তাই করো। আল্লাহু আকবার বলেন। ভাড়া করে নিয়ে আসছেন, কিন্তু বিপরীত দিকে আল্লাহ রব্বুল আলামিন তাদের মধ্যে ইমানি পাওয়ার, ইমানি জোশ এই পরিমাণ দিয়েছে, ফাকদিমা আনতাকাদ, তোমার যা ইচ্ছা তাই করো, তবে এতটুকু করতে পারবা, দুনিয়ার জীবন আমাদের শেষ করতে পারবা, কিন্তু ইন্না আমান্না বিরব্বিনা লিয়াগফির লানা খাতায়ানা ওয়া মা আকরাহতানা আলাইহি মিনাস সিহর আল্লাহু খায়রুন ওয়া আবকা। শুনে রাখো, আমরা ঈমান এনেছি এমন রবের প্রতি যেই রব তিনি আমাদের গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। শুধু তাই নয়, এই জায়গার মধ্যে যে জাদু দেখিয়েছি এই কারণে যেই গুনাহগুলো হয়েছে এই গুনাহগুলো আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিবে। সুতরাং তুমি যা চাও তাই করো, কখনোই আমরা ঈমান থেকে পিছপা হব না। সুবহানাল্লাহ। পরিশেষে ফেরাউন তাদের উপর রাগ দেখিয়ে তাদের সকলের উপর ওয়ারেন্ট জারি করে তাদের সকলকে হাত পা কেটে ফাঁসির মধ্যে ঝুলিয়েছিল। তারপরেও এই সকল জাদুকররা ঈমান থেকে পিছপা হয় নাই। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নাজাত দিয়েছেন। ওই হাদিস থেকে আমরা ব্যাখ্যার মধ্যে এই সকল ঘটনা আমরা কোরআনুল কারীম থেকে জানছি। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নাজাত দিয়েছেন ফেরাউনের হাত থেকে এই আশুরার দিনে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে হত্যার পরিকল্পনা এবং বনি ইসরাইলকে কঠিন শাস্তি দেবার পরিকল্পনা করছেন ফেরাউন। এইদিকে আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানিয়ে দিলেন, ওগো নবী, আপনাকে হত্যা করবার জন্য ফেরাউন মহা পরিকল্পনা করছে। তখন সাথে সাথে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং বনি ইসরাইলকে নিয়ে উনি তখন এলাকা ছেড়ে দূরে হিজরত করছেন, চলে যাচ্ছেন। ফেরাউনের দল বল এদিকে খবর পেয়ে যায়, তারাও তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পেছনে ধাওয়া করেছে তাদেরকে আটকানোর জন্য, তাদেরকে শাস্তি দেওয়ার জন্য। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কিছুদূর যাওয়ার পরে দেখতে পেল সমুদ্র। তারপরে আল্লাহ তাআলাকে বললেন, ওগো আল্লাহ, পেছনে শত্রু, সামনে সমুদ্র, কোন দিকে যাব? আল্লাহ তাআলার পক্ষ থেকে বলা হলো, মুসা, তোমার হাতের যে লাঠি রেখে দাও। সমুদ্রের মধ্যে যেই লাঠি রেখে দিয়েছে, আল্লাহ তাআলার সাথে সাথে বারোটি রাস্তা তৈরি করে দিয়েছে। সুবহানাল্লাহ। সমুদ্রের পানির উপর বারোটি রাস্তা হয়ে গিয়েছে নিমেষের মধ্যে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বারোটা কওম ছিল। এই বারোটা কওম প্রত্যেকেই তখন এক এক করে প্রত্যেকেই সমুদ্র, লোহিত সমুদ্র পার হয়ে ওই পারে চলে গিয়েছে। এইদিকে ফেরাউন পেছনে তাদের ছিল। ফেরাউন আসার পরে দেখলো কি আজীব বিষয়, সমুদ্রের উপর রাস্তা। ওই সময় ফেরাউনকে বলল তার দল বলেরা, কি ব্যাপার সর্দার, আমাদের সামনে তো সমুদ্রের মধ্যে রাস্তা কে করেছে? কই কে আবার করবে, আমি তো রব, আমি করে দিয়েছি। নাউজুবিল্লাহ। ফেরাউন এই জায়গার মধ্যে নিজের জাহির করলো যে সে নিজে রাস্তা করে দিয়েছে, অথচ রাস্তা করেছেন কে?
আল্লাহ রব্বুল আলামিন রাস্তা করে দিয়েছেন, ওই রাস্তা দিয়ে ফেরাউন আর তার দল বলেরা যাওয়া শুরু করে দিয়েছেন। যখন মুসা এবং তার সম্প্রদায়ের লোকেরা বনি ইসরাইলরা পার হয়ে চলে গিয়েছেন, তখন আল্লাহ তাআলার কাছে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, ওগো আল্লাহ, আমরা তো সমুদ্র পার হয়ে চলে আসলাম, আমাদের পেছনে তো ফেরাউন সম্প্রদায় রয়েছে, এরাও তো আসছে, এই মুহূর্তে আমাদের কি করা? তখন আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলল, ও নবী, আপনি চিন্তা করবেন না, আপনার লাঠিটা একটু টান দেন। যখনই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লাঠি টান দিয়েছে, আগে যে পানি ছিল ওই হুবহুব সেই পানিটা হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নাজাত পেয়েছে, ফেরাউন ওই পানির মধ্যে ডুবে পানি খাইতে খাইতে একেবারে শেষ হয়ে গিয়েছে। তবে আল্লাহ রব্বুল আলামিন তাকে জীবিত, যদিও সে মারা গিয়েছে, তার লাশটাকে অক্ষত রেখে দিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন বলেছিলেন, আল ইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া। ও ফেরাউন শোনো, আমি তোমাকে মারছি, কিন্তু তোমার লাশকে অক্ষত রাখবো, যাতে করে প্রত্যেক জালিমরা দেখে এই শিক্ষা নিতে পারে জালেমদের শেষ পরিণতি এমনই।